প্রথম পর্বে আপনারা দেখতে পেলেন আমাদের ছাদের নর কবুতরগুলি। তো এই দ্বিতীয় পর্বে আমরা দেখাবো আমাদের মাদি কবুতরগুলি। তো সবার আগে প্রথমেই দেখাই একটা কবুতর। কবুতরটার চোখ দেখেন, এই কবুতরটাও টুর্নামেন্টে আসা, 2-3টা টুর্নামেন্টে আসা, 30, 45, 55, 51 কিলোমিটারে কবুতরগুলি আসা। এছাড়া আমাদের ব্যক্তিগতভাবে যে পাল্লাগুলা ছিল, এই পাল্লাগুলার ভিতরে কবুতরটা আসা। স্পেশালি এই কবুতরটার চোখ আমার অনেক ভালো লাগে। তো যারা নতুন আছেন একটু চেষ্টা করবেন যে এরকম স্টাইলের চোখের কবুতর যাতে কালেকশন যদি করেন, এরকম স্টাইলের চোখের যদি করতে পারেন ভালো, কবুতরগুলি ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হয়।
আমাদের ঘরের বাচ্চা, এটা আমাদের ঘরের বাচ্চা।
তো আরেকটা মাদি নেই আমরা, এই যে আরেকটা খয়রি গলা কবুতর। এই কবুতরটা 2017-18 সালের দিকে আমরা পুরা কবুতরই কিনছিলাম, হাট থেকে লাগাই দিছি। তো পরবর্তী সময় কবুতরটাকে আমরা পাল্লা দিতাম। তো ওরও 2-3টা টুর্নামেন্টে আসা এই কবুতরটাও। আসলে টুর্নামেন্ট যে আমি টুর্নামেন্টের বিপরীতে না, বাট টুর্নামেন্ট যদি আমরা খেলি, যেমন এটার কোনো রেকর্ড থাকে না যে আসলে কয়টা কোন টুর্নামেন্টে খেলছি। ওই নিজের কাছে যদি ছবি থাকে সিলালা, তাহলে বোঝা যায় যে হ্যাঁ কবুতরগুলি আসলে টুর্নামেন্টে আসছে। নাহলে অন্য কোনো একটা মানুষকে বিশ্বাস করানো খুবই কঠিন যে কবুতরগুলি টুর্নামেন্টে আসা বা কবুতরগুলি আসছে। কিন্তু একটা সবসময় আমাদের ফোকাস থাকা উচিত যে একটা গেমের, আমরা যদি একটা গেম খেলতে পারি তো মোটামুটি ছাদে অনেক মানুষই থাকে, দেখে যে কোন কবুতরগুলি আসছে। কিন্তু আপনি যদি ক্লাবে যে যোগাযোগ করবেন যে ভাই বলেন তো আমার কোন 10টা কবুতর আসছে, তারা বলতে পারবে না আসলে যে কোন 10টা কবুতর আসছে, কোনো ডকুমেন্ট থাকে না এই কবুতরগুলি টুর্নামেন্টে আমার আসছে। এই আমাদের আরেকটা মাদি কবুতর, অনেক পুরনো। এই যে 3 নাম্বার আরেকটা মাদি। এই কবুতরটার চোখটাও খুব সুন্দর। এই কবুতরটাও 2-3টা টুর্নামেন্টে আসা। এই কবুতরটা মানে ম্যাক্সিমাম কবুতরই আমাদের ঘরের বাচ্চা। এই মাদিটাও আমাদের ঘরের বাচ্চাই ছিল, ওর বয়স 5-6 বছর।
তারপর অনেকে বলেন ছোট মাথা, ছোট সাইজ, ট্যাপ কবুতর আসে না। এই যে একটা কবুতর, একদম ছোট, একদম ছোট, একদম ছোট, মানে ওর বডিটা মানে আমার হাতের সমান, ঠিক আছে, মানে একদম ছোট। এই যে কবুতরটাও আমাদের বিগত 4 বছর, 4-5 বছর ধরে কবুতরটা পাল্লা খাইতেছে, একদম ছোট, একদম ছোট মাথা, ঠিক আছে। তো কবুতরের যদি জাত ভালো থাকে, জেনারেশন ভালো থাকে, এই কবুতর অবশ্যই আসে, ঠিক আছে। তো এটাই আর কি, এই কবুতরটাই সবসময় আমাদের ভুল প্রমাণ করে যে আসলে বড় সাইজ, চোখ মুখ ভালো, বড় মাথা, গোল মাথা, এসব কিছুই না। যদি কবুতরের প্রপার ট্রেনিং, খাবার সব ভালো থাকে, যে কোনো কবুতরই আসে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখার জন্য। আজ এ পর্যন্তই। তো এ বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।